স্পষ্ট কথা, বাসার থেকে বারবার ফোন এসেছে, বাড়ির থেকে চিন্তিত, বাড়িতে বাজার নাই, জিজ্ঞেস করেছে আসবা কবে, ক্লিয়ার বলে দিয়েছি ইবতেদায়ীর একটা ফয়সালা হবে, তারপরে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ। এই সিদ্ধান্ত যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নিতে পারি, আমি আগেও বলেছি এখনো বলছি, রাত্রে আমাদের নূতন পুরাতন নেতাদের সাথে বসবো, যদি তারা আমাদের কথা মতন চলে আমরা তাদেরকে গ্রহণ করব। সকল শিক্ষকদের দাবি জাতীয়করণ চাই, জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরতে চাই না। স্পষ্ট কথা, বিগত দিনে আমরা দেখেছি এই ঢাকার রাজপথে আমরণ অনশন করেছে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা। এক পর্যায়ে সংশ্লিষ্ট দায়িত্বশীল এসে আমাদের অনশন ভাঙিয়েছে। আমি আজকেও বলতে চাই, যদি আমাদের মিছিল সহ পদযাত্রার মধ্য দিয়ে আপনাদের বিবেক জাগ্রত না হয়, আপনাদের বিবেকের বদ্ধ দুয়ার যদি উন্মুক্ত না হয়, প্রয়োজনে এই জাতীয় প্রেস ক্লাবে আমরণ অনশন করতে বাধ্য হব, বাধ্য হব, কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়া, মানুষ তো একবার মরে, আমরা ইবতেদায়ীতে চাকরি নিয়ে আমরা প্রতিনিয়ত মরছি, আমরা প্রতিদিন মরছি, প্রতি মাসে মরছি। স্ত্রী পুত্র পরিবার পরিজনের কাছে আমাদের মাথাটা নত করতে হয়। সমাজের লোকে জিজ্ঞেস করে কি করো? শিক্ষকতা করি, আমি একজন টিচার, কত টাকা বেতন পাও? তখনই আমাদের নূতন বউয়ের মতন মুখের উপরে ঘুমটা টেনে মাথাটা নিচু করে চলে আসতে হয়। আমরা আর মাথায় ঘুমটা টেনে মাথা নিচু করে চলতে চাই না। আমরাও সম্মানের সাথে প্রাইমারির শিক্ষকদের ন্যায় মাথা উঁচু করে বাঁচতে চাই।